আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি স্বাগতম। আজ আমি তৈরি করে দেখাবো নওগাঁর বিখ্যাত সেই pera sondesh. কোনো রকম ঝামেলা ছাড়াই, প্যারা ছাড়াই আপনাদেরকে আজ pera sondesh তৈরি করে দেখাবো খুব অল্প সময়ের মধ্যে। চলুন তাহলে দেখে নিই আমরা কিভাবে প্যারা সন্দেশটি তৈরি করছি। pera sondesh তৈরি করার জন্য আমি এখানে হাফ কেজি এবং আরও এক পার মতো দুধ নিয়ে নিচ্ছি এবং দুধটাকে আমরা জাল করে নিব ঘন করে। প্যারা সন্দেশটা মূলত গরুর খাঁটি দুধ দিয়ে অনেক সময় ধরে জাল করে দুধটাকে ঘন করে তারপরে pera sondesh তৈরি করা হয়। তো আমরা এখানে অল্প সময়ের মধ্যে অল্প দুধ দিয়ে কিন্তু প্যারা সন্দেশটি তৈরি করে দেখাবো। তো দুধটা যখন হালকা কুসুম গরম হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি এবং অন্য একটি পাত্রে আমি 1/3 কাপ চিনি নিয়ে নিচ্ছি এবং চিনিটাকে আমি গলিয়ে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। ক্যারামেলটা কিন্তু অবশ্যই খুবই সাবধানের সাথে করবেন, কারণ ক্যারামেলটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু সন্দেশের টেস্টটা ভালো আসবে না। চুলার আঁচটা কমিয়ে আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। ক্যারামেলটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন, এবং খুব সুন্দর একটি কালার এসেছে। এর থেকে বেশি কিন্তু কালার আনা যাবে না, তাহলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে এবং সন্দেশটা খেতে কিন্তু তেতো লাগতে পারে। তো এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে সঙ্গে সঙ্গে আমি গরম দুধের মধ্যে ক্যারামেলটা দিয়ে দিব। এতে করে দুধের ভিতরে খুব সুন্দর একটি কালার চলে আসবে। সমস্ত ক্যারামেলটা দেওয়া হয়ে গেলে এবার দুধটাকে জাল করে নিব। এই যে দেখতে পাচ্ছেন ক্যারামেলটা দলা পেকে গেছে, এটা কিন্তু কিছুক্ষণ পরই গলে যাবে। তো কিছুক্ষণ পর এর মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এক চিমটি পরিমাণ লবণ দিয়েছি। যারা লবণ খেতে মিষ্টির মধ্যে একেবারেই পছন্দ করেন না তারা চাইলে লবণটা স্কিপ করতে পারেন। তো এবার দুধটাকে নাড়াচাড়া করে জাল করে নিতে হবে, দুধটা যেন কোনো অবস্থাতেই উপরে সর পড়ে না যায় এবং নিচের দিকে লেগে না যায়। তো দুধটাকে আমি জাল করতে করতে দেখতে পাচ্ছেন এই এরকম ঘন করে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু দুধটা অনেক বেশি ঘন হয়েছে। তো এখন এর মধ্যে আমি 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এখানে ফুল ক্রিম গুঁড়ো দুধটা ব্যবহার করেছি। এবার লিকুইড দুধের সাথে গুঁড়া দুধটাকে এভাবে খুব ভালো করে মিক্স করে নিতে হবে, যেন কোনো দলা পেকে না থাকে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব ভালো করে মিক্স করে নিয়েছি গুঁড়ো দুধগুলোকে। চুলার আঁচটা কিন্তু সব সময়ের জন্যই কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে, খুব বেশি হাই হিটে রাখা যাবে না, আবার একেবারে কম আঁচেও রাখা যাবে না। মাঝারি আঁচে রেখে তারপরে দুধটাকে জাল করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমরা কি দুধটাকে একেবারে শুকিয়ে নিয়েছি। এখন এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা শেষ পর্যায়ে দিলে কিন্তু খুব সুন্দর একটি স্মেল আসে ঘি সন্দেশ থেকে।
খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এবং দুধটাকে খুব ভালো করে শুকিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যখন একেবারে প্যান থেকে নিজে নিজে ছেড়ে আসবে, কোথাও লেগে থাকবে না, তখন বুঝতে হবে যে সন্দেশের জন্য দুধটা একেবারে রেডি হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন দুধটা কিন্তু জাল করা হয়ে গিয়েছে এবং প্যানের গায়ে কিন্তু লেগে যাচ্ছে না। আমি চুলা থেকে নামিয়ে এটাকে ঠান্ডা করে নিয়েছি হালকা। এটা একেবারে ঠান্ডা করা যাবে না, যখন হাত দিয়ে ধরা যাবে কুসুম গরম থাকবে, তখন এই পর্যায়ে এটাকে সন্দেশের শেপ দিয়ে তৈরি করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু চুলা থেকে নামিয়ে নিয়েছি এবং কিছুটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমার হাতের মধ্যে আমি কিছুটা ঘি লাগিয়ে নিচ্ছি এবং ছোট ছোট বল তৈরি করে আমি প্যারা সন্দেশগুলো তৈরি করে নিচ্ছি। হাতের তালুতে নিয়ে ঘুরিয়ে নিয়ে তারপরে দেখতে পাচ্ছেন আমি এইভাবে একটা বল তৈরি করে নিয়েছি হাত দিয়ে চাপ দিয়ে, তারপরে হাতের বুড়ো আঙুল দিয়ে এইভাবে চাপ দিয়ে আমি প্যারা সন্দেশের শেপটি দিয়ে দিচ্ছি। প্যারা সন্দেশগুলো কিন্তু দেখতে এরকমই হয়, তবে আপনারা চাইলে বিভিন্ন রকমের সাজ দিয়ে তৈরি করে নিতে পারেন। তো আমি একইভাবে সবগুলো সন্দেশ তৈরি করে নিব। এরই মধ্যে আমার সবগুলো সন্দেশ তৈরি করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আপনারা এইভাবে বাসায় এই সন্দেশটি তৈরি করে খেতে পারেন, এটি খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়ে থাকে। আমি সন্দেশগুলো সাজানোর জন্য কিছুটা বাদাম দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এটা এভাবেও রাখতে পারেন, আবার আমার মতো কিছুটা বাদাম দিয়ে সাজিয়ে দিতে পারেন, আবার এইভাবে খালিও খেতে পারেন। তো আমি বাদামগুলো দিয়ে দিব এবং তারপরে এটা ফ্রিজে সেট হওয়ার জন্য রেখে দিব। ফ্রিজে রেখে দিলে সন্দেশটা কিছুটা শক্ত হয়ে আসবে, তখন খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আবারও হাজির হব মজার মজার রেসিপি নিয়ে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।